আজকালকার পাবলিক ওই আগেকার মুশরিকদের মতো বলে, এটা কেমন হুজুর, হ্যাঁ দেখি আবার আন্দোলন করে। সমস্যা হুজুরের না, সমস্যা তোমার। আল্লাহ দিন পাঠাইছেন সংসদ চালানোর জন্য, আল্লাহ দিন পাঠাইছেন সচিবালয় চালানোর জন্য, আল্লাহ দিন পাঠাইছেন বাজার নিয়ন্ত্রণ করার জন্য, আল্লাহ দিন পাঠাইছেন সব জায়গার জন্য। সমস্যা তোমার, তুমি মনে করেছ দিন বুঝি মসজিদের জন্য, দিন বুঝি মাদ্রাসার জন্য, যার কারণে তোমার বিয়ে শাদী হয় হিন্দি সিনেমা দেখা দেখা, তোমার বিয়ের প্রোগ্রাম সাজাও হিন্দি সিরিয়াল দেখা দেখা। তুমি মনে করো এখানে এটা সামাজিক ব্যাপার, এখানে দিন আসার জরুরত নাই, এটা মাথা সমস্যা তোমার। আল্লাহ দিন পাঠাইছেন টয়লেটে কেমনে যাবে ওইটাও শেখানোর জন্য। এই সমাজের মানুষকে, বিশেষত বাংলাদেশকে আল্লাহ তাআলা হাজার হাজার আলেম ওলামা দিয়া এই দেশের উপর রহম করেছে, এটা আমরা গর্বের সাথে বলি। স্পেন যখন খ্রিস্টানরা দখল করে, ইতিহাস পড়ো, স্পেন যখন খ্রিস্টানরা দখল করে ছয় দিনের মাথায় গোটা স্পেন থেকে ইসলাম তো নিশ্চিহ্ন করেছিল, ইসলামের নাম নিশানা ওরা মুছেছিল, এমনকি কোন আরবি শব্দ পর্যন্ত ওরা রাখে নাই, ওরা পাল্টায়া দিছিল। কিন্তু এই উপমহাদেশ খ্রিস্টানরা, ইংরেজরা দুইশো বছর জুলুম করলো, এই দেশ থেকে ইসলাম নিশ্চিহ্ন করতে পারে নাই। কেন পারে নাই? কারণ একটাই, অন্য কোনো কারণ নাই। স্পেন একজন হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি পায় নাই, এই উপমহাদেশ হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি পেয়েছে। স্পেন একজন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি পায় নাই, এই উপমহাদেশ শাইখুল হিন্দ মাহমুদ হাসান পেয়েছে। স্পেন একজন হুসাইন আহমদ মাদানী পায় নাই, এই উপমহাদেশ পেয়েছে। তাই তো ওলামায়ে কেরামের মেহনতের ফসল। ইংরেজরা এই দেশকে দখলে রাখবে থাক দূরের কথা, ইসলাম নিশ্চিহ্ন করবে থাক দূরের কথা, এক সময়ে নিজেরাই লেজ গুটাইয়া পালাতে বাধ্য হয়েছে। দরকার কি ছিল? দরকার ছিল আলেমদেরকে সর্বোচ্চ মর্যাদায় রাখা, যাদের রক্তের পিচ্ছিল রাস্তা দিয়া এই জালেমদের থেকে আমরা বাঁচলাম, ওদেরকে সর্বোচ্চ মর্যাদা দেওয়ার কথা। ওই সময়ের জালিমরা, ইহুদিরা নবী পায়া না শুকরিয়া আদায় করছে, নবী মারছে। কয় মিলল কেমনে? আমি একটা হাদিস পড়ছিলাম, হযরত আমর ইবনুল আস বর্ণিত, নবী আলাইহিস সালাম বলেছেন, খেয়াল করেন খেয়াল করেন, হাদিসটা বড় কঠিন হাদিস। নবী বলেছেন, লা ইয়াতিয়ান্না আলা উম্মতি মা আতালা বানি ইসরাঈল, বনি ইসরাঈলের মানুষের যেই স্বভাবগুলো ছিল সবগুলো স্বভাব আমার উম্মতের মধ্যে এমন ভাবে প্রকাশ পাবে, হাজওয়ান নাল বিন নাল, দুইটা জুতা, এক জোড়া জুতা একটা আরেকটার যেমন সাইজে সাইজ, খাপে খাপ। আল্লাহর নবী বলেন, নাউজুবিল্লাহ, আল্লাহর নবী বলেন এই উম্মতের মধ্যেও বনি ইসরাইলের সবগুলো স্বভাব এমন খাপে খাপে আসবে, এমনকি হাত্তা ইন কানা মিনহুম মান আতা উম্মাহু আলানিয়া, নবী বলেন এমনকি বনি ইসরাইলের মধ্যে কেউ যদি তার মায়ের সাথে প্রকাশ্যে জিনা করে থাকে, নাউজুবিল্লাহ, এই উম্মতেও এই অপরাধ কোনোদিন না কোনোদিন দেখা দিবেই দিবে। নাউজুবিল্লাহ, হুবহু মিলে যাবে, দেখেন মিলে কিনা। এই জায়গায় এই হাদিসকে সামনে রেখে একটা আপত্তি আসতে পারে। কি আপত্তি? যে বনি ইসরাইল তো নবী হত্যা করছিল, আল্লাহর নবীর পর তার কোন নবী নাই, এই উম্মতের তো নবী হত্যা করার সুযোগ নাই, তাহলে হাজওয়ান নাল বিন নাল কেমনে হইল? জুতায় জুতায় বড় বড় মিল মিল কেমনে হইল? কয় তোমাদের চরিত্র দেখলেই বোঝা যায় ওরা নবী পাইছে, নবী মারছে, তুমি নবী পাও নাই, ওরাসাতুল আম্বিয়া মারো, তুমি নবী পাইলে তুমি নবীও মারতা। কথা কন ঠিক কিনা? যারা আলেম পিটাইতে পারে, যারা আলেম খুন করতে পারে, যারা আলেমের উপর নির্যাতন চালাইতে পারে, নিঃসন্দেহে বলা যায় ওরা যদি নবী পাইতো তোরা নবীকেও হত্যা করতো। কথা কন ঠিক? স্বভাব তো একটাই, স্বভাব তো একটাই। আমি এই জন্য বলছি সাহায্য আসবে কোত্থেকে, গজব যে আসে না, শুকরিয়া আদায় করো। এই গেল না শুকরিয়ার একটা রাস্তা। আয় মুসলমান, না শুকরিয়ার আরেকটা রাস্তা শুনে শুনে আল্লাহ বলতেছে, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈল আল বাহর فأتوا على قوم يعكفون على أصنام لهم قالوا يا موسى اجعل لنا إلها كما لهم آلهة قال إنكم قوم تجهلون। আল্লাহ বলেন আমি বনি ইসরাইলের উপর আরেকটা নিয়ামত দিলাম, দয়া দয়া দয়া। কি দয়া? বলে ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈল আল বাহর, আমি যখন বনি ইসরাইলকে পার করাইলাম সমুদ্র। ওই একটা কথা জিজ্ঞেস করি, হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ বনি ইসরাইল সহ মুক্তি দিয়েছেন, ফেরাউনকে ডুবাইছেন কোন জায়গায়? দেখছেন নি? এই জন্য তো জিজ্ঞেস করছি, ফেরাউনকে কই ডুবাইছে? নীল নদে। হায় খোদা, এটাই বলে মানুষ লোহিত সাগর। সাবাস, কোন জায়গায়? আল্লাহ বলতেছেন ইদরিব বিআসাকাল বাহর, নবী মুসা আপনি আপনার লাঠি দিয়া সমুদ্রে আঘাত করেন। আল্লাহ বলতেছেন ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈল আল বাহর, আমি বনি ইসরাঈলকে সমুদ্র পার করাইছি। আল্লাহ বলতেছেন সমুদ্র, আমরা বলতেছি নদী। হইল কোন আন্দাজি একটা মাইরা দিল আর কি। কত কথা যে নিজে নিজে বানায় কই আমরা। কেরামান কাতিবিন এত বেশি পেস লাগে, হ্যাঁ? কোন তো কিরামান কোন কান্দে থাকে দেখবেন পেস লাগাই দিবে। কোন কিরামান কোন কান্দে থাকে? ডাইন কান্দে। কাতিবিন থাকে বাম কান্দে। দেখছেন নি কারবা? হ্যাঁ। কেরামান কাতিবিন কোন ফেরেশতার নাম না যে কেরামান ডাইন কান্দে কাতিবিন বাম কান্দে। এই অর্থ যদি করেন বিপদে পড়বেন, এটা ওলামারা বুঝবেন। কাতিবিনরা রাখছে কোন কান্দে? কোন কান্দে? বাম কান্দে। কাতিবিন মানে তো লেখক, তো বাম কান্দে যে আছে উনি লিখতেছে তোর গুনাহ সব, ডান কান্দে লেখনেওয়ালা নাই, তোর আমল তো আর নোট হইতেছে না। কি বেজালে পড়ছে দেখছেন নি মানুষ? কেরামান কাতিবিন মানে সম্মানিত লেখক ফেরেশতারা, এটা ডান কান্দে যারা ওনার কথা ঠিক কিনা বলে। হ্যাঁ, ওই সময়ের মানুষগুলো জাদু টোনায় খুব বিশ্বাসী ছিল। এই সময়ের মানুষও এই জাদু টোনার পেছনে দৌড়ায়, কিছু হইলেই একটা তাবিজ লাগবে, যার কারণে বাংলাদেশে এই ব্যবসায়ীর অভাব নাই। এক সময় তো এই ঢাকায় খুব ফলাও করে প্রচার হইতো পত্রিকায়, নিঃসন্তান দম্পতি হুজুর সায়দাবাদের লগে দেখা করে। কার লগে? মুরব্বীরা কোন পত্রিকায় দেখতেন নিয়ে এই সাইনবোর্ড? হ্যাঁ হ্যাঁ, আমার এক পরিচিত লোক গেছে এর কাছে, বাচ্চা হয় না, অনেকদিন বিয়া করছে, যায়া যেই কইছে আল্লাহ কয় দোস্ত পরে বুঝছে, হ্যাঁ কয় হ্যাঁ চেহারাটা দেখে বুঝলাম, হ্যাঁ আমারে পায়া বহুত খুশি হয়েছে, মানে মনে মনে ভাবটা এমন, তোর মতন এই কাস্টমারের জন্যই তো আমি এই দোকানটা খুলছি। বাচ্চা হবে, দরবারে জাগা মতো আইসস, কি লাগবে? আমাকে একটু আটলান্টিক মহাসাগরের তলদেশ থেকে একটু কাদাই না দিবি। হ্যাঁ বলে কয় কোত্থেকে? আল্লাহর বান্দা কয় সুবহান আল্লাহ, বিয়ে একটা করছি, আরো তিনটা করা আমার জন্য সহজ। আটলান্টিক মহাসাগরের তলদেশ থেকে মাটি আনো, এটা জানতেন কথা। যেই দেখছে মনটা বেজার হয়ে গেছে, বুঝছে আমার কাস্টমার হাতছাড়া হয় হয়, আর লাগাইছে ধমক, হয় বেটা খাজার দরবারে এসে কেউ খালি হাতে যায় নাকি? এটা আরেকটা মিছা কথা। খাজার দরবার থেকেই তো মানুষ খালি হাতে, গরু লয়া যায় খালি হাতে আয়া পড়ে, ডাইল সাইল লয়া যায় খালি হাতে আয়া পড়ে, কথা কন না? আর বলদে আয় এই গান কয়, খাজারে তোর দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। জালেম দরবার একটাই যার থেকে কেউ খালি হাতে ফেরে না, সেটা আমার মালিকের দরবার। কথা কন চিল্লা ঠিক কিনা? আরে গান তো হওয়ার কথা ছিল এমন, মালিক রে তোর দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, খাজারে তোর দরবারেতে কেউ ফিরে না ভরা হাতে।
হ্যাঁ, যেই দেখছে কাস্টমার হাত ছাড়া হয়, দিছে এক ধমক, কই তুই ডরাইস না, ডরাইস না, না পারলে কবি না, আমি আসি না বাবা। তো বাবা কি করবে কোন? আমি জিন দিয়ে আনাই দিব, তুই ডরাইস না। কি দিয়ে আনাই দিব? জিন দিয়ে আনাই দিব। আলহামদুলিল্লাহ, এত খুশি হয়ে গেছে। কই কিন্তু রে ওগুলা বড় খবিস, মিষ্টি মুষ্টি না খাওয়াইলে কাম করতে চায় না। তো খাওয়া অসুবিধা কি, মিষ্টি দুগা খাইব আর কার রাখ, এগুলো ডায়াবেটিস নাই রাক্ষস, মিষ্টি লাগে চল্লিশ পঞ্চাশ কেজি। কয় বুঝছি হ্যাঁ কি কইতে চায় হুজুর, এত ঘুরে লাভ নাই, কয় টাকা লাগবো কর? কয় দশ হাজার। কত কথা কর। আল্লাহর বান্দা চিন্তা করছে, ব্যাংকক, থাইল্যান্ড, সিঙ্গাপুর, দুবাই কত জায়গায় ঘুরলাম, বাচ্চা হয় না, লক্ষ লক্ষ টাকা খরচ করলাম, হুজুরে দশ হাজার দিলে যদি বাচ্চা হয় তো সমস্যা কি? হুজুর লন দশ হাজার। কয় হ্যাঁ, ভিতরে যাই একটি কল্ল টল্ল আইনা আমারে আংটি একটা ধরাইছে, কয় না এটা পর। কতই দাম? সাড়ে সাত টাকা। কত বুঝছেন নি, প্লাস্টিকের আর কি কোনো রকম। আমি কই হ্যাঁ সাড়ে সাত টাকাতে কিনে নাই। আরেক বলদরে কইছে তুই আমার এক হাজার আংটি বানাইয়া দে। বলে কি জন্য? তোর লইয়া জান্নাতে যাব। হ্যাঁ, এটাও ইহুদিদের আরেক স্বভাব, জান্নাতের দায়িত্ব নেওয়া। ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। আল্লাহ বলেছেন মানুষের জান্নাতের দায়িত্ব নেয়। আরে বলে তুই যাবি জান্নাতে, এটা কে বলছে আগে কর। আশ্চর্য কথা, কিভাবে সম্ভব? পীরকে মনে করে আমার জান্নাতের সোপা, নাউজুবিল্লাহি মিন জালিক। ঈমান থাকবে? অমুসলমান কথা কর, ঈমান থাকবে? জান্নাত দেওয়ার মালিক যিনি, জান্নাতের মালিক যিনি, জান্নাত দেওয়ার মালিকও সেই আল্লাহ। হ্যাঁ, তো যেই এই কথা শুনছে যে এক হাজার আংটি বানিয়ে দিলে হুজুর আমার লইয়া জান্নাতে যাইব, তো বেড়ায় আসতে করে কয় হুজুর তাইলে দুই হাজার বানাইয়া দেই। তাহলে কি জন্য? আমার বউয়ের বুকিংটাও যদি দিয়ে দিতেন, এক লাখ লাখ কেমনে যাব? এমন বলদ বাংলাদেশে আছে না নাই? আছে বলেই তো দরবার চলতেছে। বলে আংটি পরে গেছি বাড়িতে, বউর দিকে তাকায় তাকায় হাসি আর মনে মনে বলি কয়দিন পরে টের পাইবা কি জিনিস যে পড়ছি। হায় খোদা, বছর গেছে গা, কোনো খবর নাই। আবার আইসি হুজুরের কাছে, হুজুর আমার তো কাম হয় না। কয় হ্যাঁ যে কি করলো আংটিটার এমনি এমনি দেখা। কয় কি রে কি সমস্যা কি, কি হয়েছে হুজুর? আংটি তো দেখি পাওয়ার নাই। তুই কি আংটি পরে টয়লেটে গেছিলি? গেছিলাম তো। গেছে, পাওয়ার গেছে শেষ হয়ে। কয় কারবার, আপনি কি কইছেন আমারে যেটা পরে টয়লেটে যাওয়া লাগবে না? আরে গাদা, এটা কি বলে দেওয়া লাগে? কোরআন শরীফ লইয়া যাস নাকি টয়লেটে? এখন কি করে কারেকটা লইয়া যা। আবার দিলাম দশ হাজার। কয় এইবার এক বছর যাওয়ার পর যায়া বুঝছি ভণ্ড আমার বিশ হাজার খাইয়া লাইছে। আমি কই তোর বিশ হাজার খায় নাই গাদা, তোর ইমানটা খাইছে।
এই প্রবণতা ছিল ইহুদিদের, এই প্রবণতা এখন ব্যাপকভাবে চলছে বাংলাদেশের মুসলমানের। যায়া মাজারে চায়, যায়া খাজার কাছে চায়, ওরা চাইতো নবী ঈসার কাছে, ওরা চাইতো নবী মুসা আলাইহিস সালামের কাছে, ওরা চাইতো নবী ওরা কবরের কাছে, নবীর কবরে যায় চাইতো। এই যুগের মুসলমান ওরা নবী কবরে যায় চায় না, ওরা চায় বাবা আর আল্লাহ ওয়ালাদের কবরে যায়। কথা কোন ঠিক কিনা? পার্থক্য কোনো পার্থক্য নাই। আযাব যে আসে না, এটাই শুকরিয়া। আল্লাহর সাহায্যের আশা করো কেমনে? আল্লাহর সাহায্যের আশা করি কেমনে? বরং এটাই তো আমাদের জন্য দয়া, এখনো আল্লাহ আমারে আযাব দিয়া ধ্বংস করেন নাই, এই শুকরিয়াই তো আদায় করা দরকার। আহা, শেষ একটা কথা বলি, শেষ বলতে শেষটা একটু লম্বা করতে চাই আর কি, আবার বয়ানি ছেড়ে দিতেছে না, হুজুরা ডরাইয়া যাবে। বাকি আমার যে টাইম ছিল ওইটা শেষ হয়ে গেছে, এই এই মাত্র শেষ হয়েছে, কিন্তু যেহেতু দেরি হয়েছে দিতে, এই জন্য আর একটু আগে। ইয়াহুদিদের আরেকটা ভয়ঙ্কর স্বভাব কি শুনেন, এটা খুব ভালো করে মনোযোগ দিয়ে শোনা দরকার, বিশেষ করে যুবকদের, বিশেষ করে যুবক ভাইদের এটা খুব ভালো করে মনোযোগ দিয়ে শোনা দরকার। ইয়াহুদিদেরকে আল্লাহ অসংখ্য নিয়ামত দিছেন, অসংখ্য নিয়ামত। মান্না সালওয়া দিছেন, বয়া বয়া খাও, ভাল লাগে না, এক খাওন ভাল লাগে না, ভেজিটেবল খাই। ওদেরকে আল্লাহ পাথর থেকে পানি বের করে দিছেন, খা যা লাগে খা। ময়দানে তিহে রোদের মধ্যে ঘুরছে, আল্লাহ মেঘমালা দিয়া ছায়া দিছে, অসংখ্য নবী দিছে। কিন্তু এরা করলো কি, এই অসংখ্য নিয়ামত পাইয়া এরা যে কাজটা করছে, দুইটা ভয়ঙ্কর কাজ করছে, খেয়াল করেন। একটা ভয়ঙ্কর কাজ করেছে ওরা, এত এত নবী পায়া শুকরিয়া তার এই নবীর অনুসরণ করার কথা, ওরা নবী অনুসরণ না কইরা ওরা নবীদেরকে হত্যা করেছে। এটা ছিল ইহুদি স্বভাব।